পৃথিবী আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, কিয়ামতের দিকে ধাবিত হচ্ছে এই পৃথিবী। কোন দিকে ধাবিত হচ্ছে?
কিয়ামত।
কিয়ামতের দিকে। এই পৃথিবী আস্তে আস্তে পাপের স্বর্গরাজ্যে পরিণত হয়ে যাচ্ছে। যে ইসলামের আলোকবর্তিকা, ইসলামের প্রচার হয়েছে পবিত্র মক্কা নগরী থেকে, সেই মক্কা নগরী এখন নাচ গানের আসর হয়ে গেছে। সেখানে সিনেমা হল তৈরি করা হচ্ছে, এরপরে অর্ধনগ্ন মেয়ে লোককে নাচানো হচ্ছে, সাম্প্রতিক কালের ছবি। তো আস্তে আস্তে পৃথিবী ধ্বংসের দিকে যাচ্ছে। শুধু তাই নয়, বিজ্ঞানীরা এখন গবেষণা করে বের করেছে গত কয়েকদিন আগের খবর যে পৃথিবীর চৌম্বক মেরু উল্টে যাচ্ছে। অর্থাৎ যে চৌম্বকত্বের কারণে আমরা যেটাকে দিক বলি, উত্তর দিক, দক্ষিণ, পশ্চিম, পূর্ব, এই চৌম্বক মেরু আস্তে আস্তে উল্টে যাওয়ার কারণে বিজ্ঞানীরা ধারণা করতেছে যে এমন একটা সময় আসবে এই চৌম্বকত্ব টিকে থাকবে না, যখন পৃথিবীর দিকগুলো চেঞ্জ হয়ে যাবে। আজকে যেটা উত্তর আছে সেটা দক্ষিণে চলে যাবে, যেটা পূর্বে আছে সেটা পশ্চিমে চলে যাবে। তো এই হওয়ার কারণে পৃথিবীতে একসময় যখন এই চুম্বকত্ব দিয়ে উল্টে যাবে, তখন সূর্য আর পূর্ব দিকে উঠবে না, সূর্য উঠবে পশ্চিম দিকে, আর পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বিজ্ঞানের এই যে গবেষণা, এই গবেষণার অনেক আগেই আল্লাহ রাব্বুল আলামিন বিজ্ঞানীরা বলছেন যে এটা ঘটবে। আর বিজ্ঞান বলার অনেক আগে আল্লাহ পাক তার রসুলের মাধ্যমে বলা দিয়েছেন যে কিয়ামতের আগে সূর্য কোন দিকে উঠবে? পশ্চিম দিকে উঠবে। তখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর অস্তিত্ব টিকে থাকবে না। এরপরে মানুষের হিসাব নিকাশ হবে সেই কিয়ামতের মাঠে। সেখানে যদি ভালো কাজ কেউ করে তাও দেখতে পাবে, খারাপ কাজ যদি করে তাও সেখানে দেখতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। অতঃপর যে ব্যক্তি অনুপরিমাণ ভালো কাজ করবে তাও সেদিন দেখতে পাবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। খারাপ পরিমাণ, অনুপরিমাণ খারাপ কাজ যে ব্যক্তি করবে তাও কিয়ামতের দিন দেখানো হবে। তো পৃথিবীর এই ধ্বংসলীলা, পৃথিবীর কিয়ামত হয়ে যাওয়া, এই উপস্থিত কিয়ামতের দিন উপস্থিত হওয়ার আগেই আমাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি নিজেদের জীবনটাকে যদি আল্লাহর জন্য তৈরি করতে না পারি, কেউ আমাদেরকে কিয়ামতের ওই কঠিন আযাব থেকে বাঁচাতে পারবে না। পারবে নাকি? পারবে না। তো আমাদের সেই জন্য তাকওয়া অর্জন করতে হবে। কি অর্জন করতে হবে? তাকওয়া। আর আমাদেরকে হতে হবে মুসলমান। যার কারণে আমরা আলোচনা করছিলাম কোরআনে কারীমের সূরা আল ইমরানের দুই নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? একশো দুই নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলছেন যে হে ঈমানদারগণেরা, তোমরা আল্লাহকে ভয় করার মতো করো, অর্থাৎ ভয় করার হক আদায় করে তোমরা আল্লাহকে ভয় করো। এরপরে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহকে ভয় করতে হবে সব সময়। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে যত মানুষকে সৃষ্টি করেছেন, মানুষ যে গুনাহগুলো করে, প্রকাশ্যে করে আর গোপনীয় করে, গুনাহ গুনাহ করে যখন মানুষ তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার দোয়াকে আল্লাহ পাক কবুল করে নেন। মাফ করার জন্য আল্লাহ পাক সব সময় তৈরি হয়ে আছেন, কিন্তু আমরা মাপ চাইতে পারি না। আমরা এই দুনিয়া নিয়েই ব্যস্ত আছি। দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য, চারিদিকে রঙিন রঙিন আলো আমাদের চোখে ছানাবড়া করে ফেলে দিয়েছে, রঙিন কাগজের পর্দা দিয়ে দিয়েছে। ছোটবেলায় আপনারা যারা ছোটবেলায় দেখছেন যে আগে মেলাতে গেলে এক ধরনের চশমা পাওয়া যেত রঙিন কাগজের, আপনারা কি দেখছেন কখনো? চশমাটা রঙিন কাগজের, ভালো করে শোনেন। ছোটবেলা আমিও যখন মেলায় গেছি ওই চশমা, সেই চশমার হাকিকতটা কি, সত্যতা কি? আপনি ওই চশমা যখন চোখে দিবেন, যেদিকে তাকাবেন সেদিকে রঙিন। কথা বুঝেন? বাপ মায়ের দিকে তাকাবেন, বাপ মা হলুদ, নীল কালার। আকাশ তাকাবেন, আকাশও হলুদ। যেইটা দেখবেন সেটাই হলুদ। এর কারণটা কি? চশমার উপরে একটা পর্দা দেওয়া হয়েছে, রঙিন পর্দা, যার কারণে আপনি যেটাই দেখেন সেটাই রঙিন মনে হয়। তার মনে করে সব সমান, কিসের হারাম কিসের হালাল, যা আছে কামাই করে না, এটা পার্থক্য করার কোনো কি নাই, সুযোগ নাই। চোখের উপরে রঙিন পর্দা পড়ে গেছে। আমাকে দুনিয়াতে সুখে থাকতে হবে, বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, জমি আরো একটু কিনতে হবে, ধান এখন পাঁচ বিঘা লাগায়, সামনে বছর দশ বিঘা আমাকে আবাদ করতে হবে, আলু দশ বিঘা করেছে, সামনে বছর বিশ বিশ বিঘা আমাকে লাগাতে হবে। কিন্তু সেই ব্যক্তি পরকাল সম্পর্কে ওয়াকিবহাল, পরকাল সে বিশ্বাস করে না, যার কারণে দুনিয়ায় তার কাছে রঙিন বলে মনে হয়।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা যারা যারা বলছেন আমাকে ভয় করো, আল্লাহ পাক বলছেন যারা আমাকে ভয় করে, আমাকে তাকওয়া অবলম্বন করে চলে, তাদের চোখের উপরে কোনো পর্দা নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটি নির্দিষ্ট বর্ডার দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা। কিছু নির্দিষ্ট সীমারেখা দিয়েছেন, বর্ডার দিয়েছেন আল্লাহ পাক। আল্লাহ পাকের বর্ডার হচ্ছে জেনা করা যাবে না, এটা বর্ডার। জেনা করা তো দূরের কথা, জেনার কাছেও যাওয়া যাবে না। সুদকে হারাম করে দিয়েছেন, সুদ খাওয়া যাবে না, ঘুষ দেওয়া যাবে না, এগুলো আল্লাহ পাক বর্ডার দিয়েছেন যে এগুলো করাই যাবে না। এইটা যদি আমি যদি করি তাহলে আমার মধ্যে তাকওয়া থাকলো না, আমার মধ্যে কি থাকলো না? তাকওয়া থাকলো না। আর যখন আপনি আল্লাহ পাককে ভয় করবেন, সুদ, ঘুষ, জেনা এগুলো শুনলেই আপনার অন্তরটা কেঁপে উঠবে, যেগুলো আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন এক বাক্যে। আর আপনার মধ্যে যখন তাকওয়া থাকবে না, আল্লাহ সুদকে হারাম করে দিয়েছেন, ঘুষকে হারাম করে দিয়েছেন, জেনার কাছে, জেনা তো করা দূরের কথা, জেনার কাছেও যেতে নিষেধ করেছেন। আল্লাহর ভয় যদি আপনার অন্তরের মধ্যে না থাকে তখন এইগুলো রঙিন কাগজের মতো আপনার কাছে সমান মনে হবে, তখন আপনি সব কিছু করতে পারবেন। বছর পাঁচেক আগের কথা, এক যুবক ছেলে আমাকে এসে বলতেছে, সে নিজে বিবাহ শাদী করছে, আমাকে এসে বলতেছে, ভালো করে শোনেন, যে একটা মহিলা যদি রাজি থাকে আমার সাথে মেলামেশা করার, সেও আমাকে চায়, আমিও তাকে চাই, তাহলে আমাদের দুইজনের কি কোনো পাপ হবে নাকি? বলেন নাউজুবিল্লাহ। আপনাদের দৃষ্টিতে কি পাপ হবে না মনে হয় নাকি? ভালোবাসে যে পাপ হয়ে আছে মানে আপনি নিয়ত করেছেন, করার পরে আপনি ওই কাজটা করতে গেলে আপনার গুনাহ হয়ে যাবে, কেবল জেনার কাছে যাওয়া হচ্ছে। এখানে তাকওয়ার বিষয়, কিসের বিষয়? তাকওয়ার বিষয়। সে চিন্তা করতেছে, সে যদি চিন্তা করত যে যে মহিলাটি রাজি হয়ে গেছে সে যদি আমার বউ হতো, অন্য পুরুষের সাথে এইরকম চাহিদা পোষণ করতে, সে কি মেনে নেবে? একবারে বউ সহ চোদ্দ গোষ্ঠী তালাক দিয়ে দিবে, চলে যা, তোর দরকার নেই। এটা হচ্ছে তাকওয়ার বিষয়, ভয় করতে হবে আল্লাহ পাককে। ভয় করলে এগুলো থেকে বিরত থাকা একেবারেই সহজ হয়ে যাবে। তো আল্লাহ পাক বলছেন এগুলো হচ্ছে বর্ডার, এগুলো কি করা যাবে না, ক্রস করা যাবে না। তাহলে মুমিন থাকতে পারবে না তোমরা, তাকওয়া তোমার মধ্যে থাকবে না।
এই পৃথিবীর তুলনা মূল্য আল্লাহর কাছে খুবই কম। হাদিস শরীফের ভিতরে আসছে এই পৃথিবীর মূল্য আল্লাহ পাকের কাছে মশার ডানা পরিমাণও মূল্য নেই এই পৃথিবীর। বলে সুবহানাল্লাহ। মশার ডানার পরিমাণে মূল্য নাই, তার মানে কি মশার ডানা কি কোনো মূল্য আছে? নাই। তো আল্লাহর কাছে এই পৃথিবীর মূল্য মশার ডানাও যে এর পরিমাণও কি নাই, মূল্য নাই। যদি পৃথিবীর মূল্য যদি আল্লাহর কাছে থাকতে, তাহলে কাফেরদেরকে এক ঢোক পানি আল্লাহ গিলতে দিতেন না। আমরা অনেককে মনে করি যে এই পৃথিবীতে ধন সম্পত্তি, জ্ঞান, বুদ্ধি সব দিক দিয়ে, বিজ্ঞানের দিক দিয়ে কাফেরেরা অনেক অগ্রসর বেশি, আর মুসলমানেরা অধপতিত। আল্লাহর কাছে যদি এই দুনিয়ার মূল্য থাকতো, কাফেরেরা একটা কিছু করতে পারত না। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আল ইমরানের মধ্যে বলে দিয়েছেন, মাতাউন কালিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম। সামান্য কিছুদিন পরিমাণ তারা এই দুনিয়াতে ভোগ বিলাস করবে, এরপরে তারা চিরস্থায়ী জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে। তো আল্লাহ পাক বলছেন তাকওয়ার কথা। সেই তাকওয়াটা কি জিনিস আমরা বোঝার চেষ্টা করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী রাষ্ট্র মদিনা যখন প্রতিষ্ঠা হয়ে গেল, তিনি ইন্তেকাল করলেন, খলিফা হয়ে গেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খলিফা। স্ত্রী বলছেন যে বাচ্চারা সারিদ খেতে চাচ্ছে। সারিদ হচ্ছে একটা আরবের ঐতিহ্যবাহী খাবার, হালুয়া দিয়ে পাকানো রুটি এবং গোস্তের ঝোল, এটা মানে প্রসিদ্ধ খাবার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার। তো স্ত্রী বলতেছে যে খলিফাতুল মুসলিমিন, সন্তানেরা বায়না ধরেছে যে সারিদ খাবে। তিনি বললেন যে বেগম, আমি যে রাষ্ট্র থেকে যে বেতন ভাতা পাই প্রেসিডেন্ট হওয়ার কারণে, সেইটা দিয়ে তো তোমাদেরকে এই দামি খাবার খাওয়ানো আমার পক্ষে সম্ভব নয়। মনোযোগ দিয়ে শোনে, তো এটা তো আমার দ্বারা সম্ভব নয়, যে কয়েক টাকা আমি বেতন পাই এটা দিয়ে এই দামি খাবার তোমাদেরকে খাওয়াতে পারবো না। এর কিছুকাল পরে, মাসখানেক পরে খলিফা খাইতে বসছেন, খাবারের দস্তরখানে ওই সারিদ ওই খাবারটা হাজির হয়ে গেছে। তিনি খাওয়া শেষ করলেন। শেষ করার পরে স্ত্রীকে বললেন যে এই খাবার তুমি কই পাইলে? এটা তো আমার ঘরে থাকার কথা নাই। তখন স্ত্রী বললেন যে আমি আপনি যে ওই যে আমাকে বাজারের জন্য কিছু টাকা দিতেন, ওই টাকা থেকে প্রতি সপ্তাহে মাসে মাসে এইভাবে করে আমি কিছু টাকা বাঁচায় এনে তারপরে এই খাবারটা আমি আজকের আয়োজন করেছি। পরদিন মসজিদ নববীতে মজলিসে শুরা ডাকা হলো।
আলোচনা সভা ডাকা হলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন আলোচনা সভা ডেকে বললেন, কি কথা বললেন ভালো করে শুনুন। খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আল্লাহর রাসূলের সাহাবীরা, রাষ্ট্রের পক্ষ থেকে তোমরা আমাকে রাষ্ট্রের দায়িত্ব পালন করার কারণে যে বেতন ভাতা দাও, এর থেকে আর কিছু টাকা কম বেতন ভাতা দিও, কারণ প্রমাণ হয়েছে এই পরিমাণ কম টাকা হলেও আমার সংসার চলে। সুবহানাল্লাহ। ওই যে সারিত খাবার বানাইছে ওই টাকা দিয়ে আবু বকর সিদ্দিক বলছে, এই টাকা পাঁচশো হাজার টাকা কম দিও, কারণ এই যে টাকা দিছো এটা অতিরিক্ত, আমার বিলাসিতার খাবার দরকার না, আমার বেতনটা কমায় দিও। আমাদের দেশে পৃথিবীতে এরকম রাষ্ট্রপ্রধান আছে নাকি? নাই। ক্ষমতায় যায় ষোলো বছর ক্ষমতায়, দেশে বিদেশে টাকার কোনো শেষ নাই। টাকা খরচ করবে কোথায়? গ্রামের সহজ সরল মানুষকে বলতেছে তোমাদেরকে কি দেওয়া হবে, এক লক্ষ টাকা দেওয়া হবে বিনা সুদে, তাড়াতাড়ি গাড়ি নিয়ে ঢাকায় রওনা দাও। দেখছেন তো খবরে ফেসবুকে, এত পরিমাণ টাকা লুটপাট করেছে রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রের ক্ষমতা থাকার কারণে। এগুলোর মধ্যে তাকওয়া নাই। কি নাই? তাকওয়া নাই। তাকওয়া যদি থাকতো তাহলে এই টাকাগুলো, জনগণের টাকাগুলো লুটপাট করতো না। টাকা লুট করছে, তারপরে তারা আবার উন্নয়নের জোয়ার দেখায়, আমরা এটা করেছি এটা করেছি, বাপের টাকা দেখবে ওইগুলো করছে নাকি? কার টাকা? এই জনগণের টাকা। কার টাকা? জনগণের মাথা ঘামানো টাকা। যত না উন্নয়ন তার থেকে দ্বিগুণ, শুধু দ্বিগুণ না, কত গুণ যে লুটপাট করছে এগুলো আপনার কল্পনা করতে পারবেন না। যদি আল্লাহর ভয় তাকওয়া যদি অন্তরের মধ্যে থাকতো এই কাজগুলো তারা করতে পারত। ছিয়ানব্বই থেকে নিয়ে শুরু করে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশ জামাতে ইসলামী যারা মন্ত্রী পরিষদে ছিলেন, তারা ক্ষমতা থেকে নেমে যাওয়ার পর এক পয়সা দুর্নীতি তাদের বিরুদ্ধে কেউ দেখাতে পারে না। শিল্পমন্ত্রী ছিলেন শহীদ মতিউর রহমান নিজামী, এক পয়সা দুর্নীতি তার বিরুদ্ধে মামলা করতে পারেনি, মামলা করেছে মিথ্যা মামলা, একটাই যুদ্ধ করেনি। তো আল্লাহর ভয় তাকওয়া যার মধ্যে থাকবে সে কখনো কি করতে পারবে না, লুটপাট এগুলো করতে পারবে না। এইরকম সমাজ প্রতিষ্ঠা হবে যখন আপনার আমার মধ্যে তাকওয়া তৈরি হবে। এই তাকওয়া দিয়ে আমরা সংসদে পাঠাতে পারবো তাকওয়াবান ব্যক্তি। যখন এই তাকওয়াবান ব্যক্তিকে পাঠাতে পারবো তখন আমার এই দেশে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না, দেশটা সোনার দেশে পরিণত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
তো আমরা তাকওয়াবান মানুষ সংসদে কেন পাঠাবো, কেমনে পাঠাবো? আমরা শুধু বলি যে আমরা দেশটা শান্তি চাই, সুদ চাই না, ঘুষ চাই না, লুটপাট চাই না, স্বৈরাচার চাই না। এটা শুধু আমরা মুখে বলি, যখন ভোটের সময় আসে তখন আমরা হুজুরদেরকে আর ভোট দেই না। এর বাস্তবতা কি নাকি বলেন? এমনি সব ভালো লাগে, ইসলাম ভালো লাগে, ইসলামী শাসন ভালো লাগে, যে ভোটের সময় বলা হয় ইসলাম প্রতিষ্ঠার জন্য ভোট দেন, তখন আর ভোট দিতে চায় না। যদি তাকওয়া থাকে, মুসলমান যদি হয়, আজকে সামনে আলোচনা, মুসলমান আল্লাহ বলছেন মুসলমান না হয়ে বলো না, সেটাই কোন ধরনের মুসলমান সেটা আমরা আলোচনা করব। অপেক্ষা করেন, আমাদের সাথে থাকেন। তো তাকওয়া যদি থাকে, এইরকম সুদ ঘুষ এগুলো কিছুই থাকবে না। আর তাকওয়া যদি না থাকে, একদল ষোলো বছর খাইছে আর একদল খাওয়ার জন্য হা করে থাকবে, একবারে কুমিরের মতো হা করে থাকবে যে কিভাবে খাওয়া যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাকে বলছেন, তোমরা তাকওয়া অবলম্বন করো আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাকওয়া এমন একটা জিনিস, এই তাকওয়া যদি থাকে তাহলে মানুষের মধ্যে অন্যায় প্রবণতা কমে যাবে, মানুষের মধ্যে ঘুষ কমে যাবে। একজন মুসলমানের ভাইয়ের কষ্টে আর একজন মুসলমান কষ্ট পাবে যদি তাকওয়া থাকে। আর যদি তাকওয়া না থাকে তাহলে মুসলমানের ভাইয়ের বিরুদ্ধে যখন কথা হয় তখন সেই ব্যক্তি চুপ থেকে যায়। যখন তাকওয়া থাকে না তখন মুসলমান ভাই বিপদে পড়লে সে খুশি হয়ে যায়, কথা বলার কোনো সুযোগ তার মধ্যে থাকে না, তার ভিতরে ঈমান তার থাকে না। আজকে আমরা সমাজে দেখতে পাই যে মুসলমান ভাই বিপদে পড়ছে, সেখানে তাকে সাহায্য করা, তার পক্ষে কথা বলার কোনো লোক থাকে না। আপনারা অবগত আছেন, International Society for Krishna Consciousness, অর্থাৎ যাকে বাংলায় বলে ইসকন, এই ইসকন উনিশশো ছেষট্টি সালে যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠা করল স্বামী প্রভুপাদ, কলকাতার বাঙালি হিন্দু। সেটা যখন প্রতিষ্ঠা করলো, তাদের আচার ব্যবহার, তাদের চলাফেরা, এগুলো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের কারণ হওয়ার কারণে সিঙ্গাপুর থেকে শুরু করে কয়েকটি দেশ এই ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। তাদের কাজ হচ্ছে কৃষ্ণের আদর্শ মানুষের কাছে দেওয়া আর মানুষকে ধর্মান্তরিত করা। এরপরে অনেক দেশ যখন প্রমাণ পেল যে এই ইসকন ছেলেদের মেয়েদের শ্লীলতাহানির চেষ্টা করে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিল। বাংলাদেশে গত কয়েকদিন আগে চট্টগ্রামে যখন চিন্ময় দাসকে ধরা হলো ইসকনের প্রধান, তখন হিন্দু উগ্রবাদী কি করলো, আদালত চত্বরে আমার ভাই সাইফুল ইসলাম আলীকে জবাই করে শহীদ করে দিল।
উগ্রবাদ, ভারতের হিন্দুত্ববাদ এরা প্রচার করত বাংলাদেশে। তো আমার ভাইকে যখন শহীদ করা হলো, ছাত্র জনতা, অন্য ইসলামী দলগুলো তীব্র প্রতিবাদ জানালো, মিছিল করলো, মিটিং করলো, মাত্র একটা দল তাদের দলের প্রধান থেকে একটা বিবৃতি পর্যন্ত দিতে পারে না। দিয়েছে নাকি? প্রথম আলো, দিল্লি স্টার, দিল্লির পত্রিকা প্রথম আলো আর ডেইলি স্টার, এদের উপরে হামলা তো দূরের কথা, আমার ভাইয়েরা প্রতিবাদ জানালো তাদের সামনে গিয়ে। তখন এই দল থেকে বলা হলো গণমাধ্যমের উপর আঘাত সহ্য করবো না। কিন্তু আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে যখন জবাই করা হলো, তখন ওই সাহেব আর বলতে পারলো না আমার ভাইকে কেন শহীদ করা হলো। তাহলে পক্ষটা কার নিল? ইসলামের পক্ষ নিল আর মুসলমানের বিপক্ষ নিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানকে উল্লেখ করে বলছেন, তোমরা যারা মুসলমান, তোমরা ইহুদি, খ্রিস্টান, নাসারা অন্য ধর্মের মানুষদেরকে কখনো বন্ধু হিসেবে গ্রহণ করো না। বন্ধুত্ব তো দূরের কথা, তাদেরকে তোমরা সাপোর্ট দেওয়ার জন্য চুপ থাকো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বা'দুহুম ওয়া আউলিয়াউ বা'দ, কারণ অপর ধর্ম ইহুদি আর খ্রিস্টানেরা পরস্পর নিজেরা বন্ধুত্ব স্থাপন করেছে। কোন মুসলমান পরধর্মের কখনো বন্ধু হতে পারে না। হতে পারে নাকি? কখনোই পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে হুঁশিয়ার করে দিচ্ছেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা নাকি এইরকম করবে, মুসলমানদেরকে বাদ দিয়ে অন্য ধর্মের মানুষদেরকে বন্ধুত্ব স্থাপন করবে, তাদেরকে সাপোর্ট দিবে মৌন সম্মতি দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা সেই অন্তর্ভুক্ত তারা হয়ে যাবে। তারা যেরকম, তারা যদি ওই দলকে সাপোর্ট করে চুপ থাকে, কিয়ামতের দিন তাদের হাসর হবে ওই দলের সাথে। এটা কি সোজা কথা না কঠিন কথা? কঠিন কথা। আপনি কি জন্য চুপ থাকবেন? মুসলমান ভাইকে জবাই করা হলো, আপনার দলের পক্ষ থেকে একটা বিবৃতি জানানো হলো না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাই আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। তোমরা মনে করছো যে ইসকনের একটা বিরাট সমর্থন বাংলাদেশে আছে, পতিত স্বৈরাচার আওয়ামী লীগ আর ভারতের মোদী সরকার, এইগুলো সাপোর্ট আছে ইসকনের, এদের সাপোর্ট থাকলেই তোমরা ক্ষমতায় বসতে পারবা? কখনোই না। এরা তোমার বন্ধু নয়।
ভাই নয়। কারা ভাই? আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা হচ্ছে পরস্পর ভাই ভাই। কারা ভাই? মুমিনরা হচ্ছে পরস্পর ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাইনা আখাওয়াইকুম, আর তোমরা পরস্পর ভাইয়েরা ভাইদের মধ্যে সমঝোতা করো, তোমরা মিলেমিশে থাকো, অন্যদেরকে সাপোর্ট দিও না। আপনারা মনে করছেন যে এই যে সাইফুল ইসলাম ভাইকে গলা কেটে শহীদ করা হলো, এই যে একটা মানে বিশৃঙ্খলার সৃষ্টি করা হচ্ছে আমার এই দেশে, এটা কি শুধু আওয়ামী লীগের লোকেরাই করছে? করছে কারা? ইসকনের সমর্থন নিচ্ছে যারা। আমার কথা কি বুঝে আসছে? ইসকনকে শুরু থেকে সমর্থন যারা দিচ্ছে তারা ওই আওয়ামী লীগ, মোদী সরকার হাসিনাকে সাপোর্ট দিয়ে আজকে মুসলমানদের বিরুদ্ধে লাগাই দিচ্ছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই ইসকনকে নিষিদ্ধের দাবি উঠেছে আমাদের বাংলাদেশে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের বিরুদ্ধে মুসলমানদের একটা যুদ্ধ হবে, এই যুদ্ধে মুসলমানদেরকে প্রস্তুতি নিতে হবে। ইসকন আর ইসকন যদি দিল্লির হয়ে আর পৃথ্বীরাজের হয়ে যদি তারা মুসলমানদের বিরুদ্ধে লাগে, ওই মুসলমানদের মুসলমানদেরকে খাজা মঈনুদ্দিন চিশতির মধ্যে হিন্দুত্ববাদীর বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। ইসকন যদি মনে করে রাজশাহী দেওরাজের মতো তারা মাঠে নামবে, তাহলে মুসলমানদেরকে শাহ মখদুমের মতো নামতে হবে। ইসকন যদি মহাস্থানের পরশুরামের মতো যদি মুসলমানদের বিরুদ্ধে লাগে, মুসলমানদেরকে শাহ সুলতানের মতো ময়দানে টিকে রাখতে হবে। ইসকন আর দোসররা যদি গৌর গোবিন্দের মতো মুসলমানদের উপর আক্রমণ চালায়, তাহলে মুসলমানদেরকে অস্ত্র সহ প্রস্তুত থাকতে হবে। শাহজালালের মতো গৌর গোবিন্দ ইসকনের উত্তরাধিকারকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। তারা চট্টগ্রামে আমার ভাইকে শহীদ করেছে, ওরা মনে করছে এই চট্টগ্রাম, ওরা আবার দাবি করতেছে যে চট্টগ্রামকে আমাদেরকে দিয়ে দেওয়া হোক। পাগলের মাথা খারাপ হয়েছে। তারা জানে না এটা তো চট্টগ্রাম কাল হলো, কিন্তু এই চট্টগ্রামের পূর্ব নাম ছিল ইসলামাবাদ। এই চট্টগ্রাম থেকে ইসলামের আওয়াজ উঠবে, পুরো বাংলাদেশ ইসলামী শাসন কায়েম হবে। কারা কারা ইসলামী শাসন চান এই দেশে হাত উঁচু করে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখান। আল্লাহ রাব্বুল আলামিন সেই গাজওয়াতুল হিন্দ যুদ্ধের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। যখন ডাক আসবে পুরো দেশের পক্ষ থেকে আমাদেরকে যুদ্ধে শামিল হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, সবাই বলে আমিন।